বর্ধমান স্টেশনে চাঞ্চল্য, হুড়োহুড়ির জেরে একের পর এক যাত্রী গুরুতর আহত। এই মুহূর্তে বড় খবর সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, বর্ধমান স্টেশনে হুড়োহুড়ির জেরে সাত জন যাত্রী এখনো পর্যন্ত আহত হয়েছেন এবং তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। রেলের তরফ থেকে জানানো হচ্ছে কোনো হুড়োহুড়ির ঘটনা ঘটেনি, একজন যাত্রী পড়ে গিয়েছিলেন, তারপর এই ঘটনাটি চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। বর্ধমান স্টেশনে কোনো হুড়োহুড়ির মতো ঘটনা ঘটেনি এমনটাই বলছে রেল। কিন্তু এই মুহূর্তে যে খবর সামনে আসছে, জানা যাচ্ছে প্রায় সাত জন গুরুতর আহত হয়েছেন। গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য। রবিবার ছুটির দিন বর্ধমান স্টেশনে এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। এই মুহূর্তে আপনাদের সেই ছবি দেখাচ্ছি বর্ধমান স্টেশন, এবং সেখানে একের পর এক যাত্রী কার্যত পড়ে যাচ্ছেন এমনটাই দেখা যাচ্ছে। ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে সাত জন যাত্রী গুরুতর আহত হয়েছেন। একটি ট্রেন আসার পর সেই ট্রেনটিকে ওঠাকে নিয়ে এই ঘটনা ঘটেছে এমনটাই প্রাথমিকভাবে জানা যাচ্ছে। ইতিমধ্যেই দর্শকদের জানাচ্ছি, বর্ধমান স্টেশনে চাঞ্চল্যকর ঘটনা, হুড়োহুড়ির জের একের পর এক যাত্রী গুরুতর আহত হয়েছেন। এখনো পর্যন্ত যা খবর, সাত জন যাত্রীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা যাচ্ছে।